নমস্কার আমি আলপনা ধরানি টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত কলকাতার মহিলা চিকিৎসকের বিচার প্রক্রিয়া শীঘ্রই সম্পন্ন করার দাবিতে আবারও শিলচর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের বিক্ষোভ প্রদর্শন কলকাতার কলেজের চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি সোমবার সমগ্র দেশের সঙ্গে সংগতি রেখে শিলচর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা বিক্ষোভ ও ধারণা কার্যসূচীর মাধ্যমে বিচার প্রক্রিয়া শীঘ্রই সম্পন্ন করার সরকারের কাছে দাবি জানিয়েছেন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে দিয়ে চিকিৎসকরা জানা দিন রাত মানুষের সেবা করার পরও চিকিৎসকরা সুরক্ষিত নয় দেশে সংগঠিত হওয়া ধর্ষণ ও খুনের ঘটনায় চিকিৎসকরা আজ দায়িত্ব পালনে ভয়ে দিন কাটাচ্ছেন দেশের ন্যায় সঙ্গীতা কি করছে এবং কোথায় আছে আর কর কাণ্ডে কেন সঠিক ও ধীর পদক্ষেপ নেওয়া হচ্ছে না এসব বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে চিকিৎসকদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা শিলচর থেকে দীপ্ত চক্রবর্তী রিপোর্ট আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল এভাবে আরো খবর পেতে এনি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ফেসবুক পেজ কে ফলো করে আমাদের পাশে থাকুন আমরা সবাই জানি যে ঘটনাটি হয়েছে তার বিরুদ্ধে আর চুয়ো মোটো করে কেসটি নিয়ে তারপর এবং সুপ্রিম কোর্টে সে বলছে যে ডাক্তাররা ওদের ডিউটিতে ফেরা উচিত না হলে ওদের উপরে ডিসিপ্লিনারি অ্যাকশন হবে কোন ডিউটিতে ফিরবো যে ডিউটি গিয়ে আমাদের রেপ হচ্ছে আমাদের হত্যা হচ্ছে সেই ডিউটিতে যাবো বিচার দাও ডিউটি তো করছি মানুষকে তো আর আমরা সার্ভিস থেকে বঞ্চিত করছি না আমাদের সার্ভিস আমরা চালিয়ে যাচ্ছি আজকে যে এক মাস ধরে এই আন্দোলনটার আন্দোলনটি চলছে কলকাতা চলছে আমরাদের এখানেও আন্দোলন হয়েছিল পাঁচ দিনের তারপরও যে কোনো একটি ইয়ে সঠিক এবং একটা দৃঢ় কোনো এক ডিসিশন যে না সরকার নিল না সুপ্রিম কোর্ট নিল তার মানে তার এগেনস্টে আজকে অল ইন্ডিয়া রেসিডেন্ট এবং জুনিয়র ডক্টর জয়েন্ট অ্যাকশন ফোরাম একটি ফর্ম করেছিল দিল্লিতে সেই ফোরাম থেকে আজকে অল ইন্ডিয়া আজকে ওরা সবাইকে দাবি করেছে যে একটি প্যানডাউন মুভমেন্ট শুরু হোক সেটির ওদের সাথেই আমরা একসাথে দাঁড়িয়ে আজকে আমরা এখানে তিন ঘন্টার একটি প্যানডাউন মুভমেন্ট করলাম সকাল এগারোটা থেকে দুটো অবধি ওপিডিতে আমরা প্যান্ট ডাউন করেছি রেসিডেন্ট এবং জুনিয়র ডক্টরসরা আর বিকেলে আমাদের একটা ক্যান্ডেল মার্চ হবে আর আমাদের একটাই দাবি যে বিচারটা অতি শীঘ্র দেওয়া হোক কারণ বিচার না পাইলে কেউ এটা বুঝতে পারছে না কি ওরা কি সত্যি নিরাপদ আছে ওদের ডিউটিতে সেই নিরাপত্তার দাবি করে সেই বিচারের দাবি করে আজকে আমরা ওদের সাথে একসাথে দাঁড়িয়ে সব ডাক্তার ডাক্তার সিনিয়র আমরা দেশের সব সাথে আছি আমাদের ন্যায় সংস্থা কী করছে আমাদের ন্যায় সংস্থা হই অ্যাস আমি একটা মেয়ে হয় একটা ডাক্তার হয় পরবর্তীতে আমিও ডাক্তার কথা আমার তো সিকিউরিটি লাগে কেন তো আমি কাজে আসতে পাবো রাত্রে রাত্রে আমাদের পেশেন্ট দেখতে লাগে আমাদের সিনিয়র যে আমাদের ফিমেল ডক্টর পেশেন্ট দেখতে লাগে তারা কই যাবে আমাদের ন্যায় লাগে ন্যায় ছাড়া আমরা কোথাও যাবো এটা আমাদের লড়াই আপনারা আমাদের সাথে থাকুন আজকে এই যে ফরমটা আছে আমাদের অল অল ইন্ডিয়া ভারতবর্ষে ভারতবর্ষে যে ডাক্তার আছে সবাই দাঁড়ানো আছে প্লিজ আমাদের সাথে জড়ুন আর আমাদের ন্যায় লাগে ন্যায় ছাড়া আমরা في هذا الفيديو